আজকে আমার রেসিপি হচ্ছে যে মাছের ডিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম কিভাবে রান্না করতে হয়, ঘরে থাকা সামান্য উপাদান দিয়ে কিভাবে অনেক সুস্বাদু করে মাছের ডিম রান্না করতে হয়। যারা একদমই রান্না করতে পারেন না তারাও এই ব্লগটা দেখে মাছের ডিম রান্না করতে পারবেন। একদম সহজ উপায়ে আমি রেসিপিটা শেয়ার করলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি কি কি ইনগ্রেডিয়েন্ট এখানে দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা একদমই কোনো কিছু রান্না করতে পারেন না তারা আমার রান্নার ভিডিওগুলো দেখলেই খুব ইজিভাবে রান্না করতে পারবেন। ওখানে আমি অনেক সহজভাবে রান্নাগুলো শেয়ার করেছি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট করবেন, লাইক করবেন। ছোট্ট একটি চ্যানেল, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আর আমার রান্নাটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।